এবার বাদশাহ নামদার ডাক দে বললেন, তুমি কেমন বোকা, তুমি কেমন বেকুব। আমার দরবারের সমস্ত লোকেরা কেউ বলতেছে জাহাপনা আপনার হাত কেটে যাওয়ার কারণে আমার দিলটা ফেটে যাচ্ছে, কেউ বলতেছে আমার কলিজা যেন কেটে গেল, কেউ বলতেছে আমার সন্তান যদি মারা যায় আমি এত কষ্ট পেতাম না, আপনার হাত কাটার কারণে যে কষ্টটা পেয়েছি। কিন্তু বেটা বুজুর্গ, বেটা আল্লাহওয়ালা দিনদার পরহেজগার, তুমি কি বললে? জাহাপনা আপনার হাত কেটে গেছে, হাতের দুটি আঙ্গুল কেটে গেছে, নিশ্চয় এর মধ্যে কোনো কল্যাণ আছে, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে, আলহামদুলিল্লাহ। তুমি আমার জন্য কোনো একবার ব্যথিত হলে না, তোমার হৃদয়ের মধ্যে ব্যথা পাইলে না, কষ্ট পাইলে না, বরঞ্চ তুমি আমার জন্য এমন কথা বললে আপনার হাত কেটেছে, আল্লাহ মঙ্গলের জন্য আপনার হাতটা কেটে দিয়েছে, আলহামদুলিল্লাহ। তবে তোমাকে আমি শায়েস্তা করব, তোমার ব্যবস্থা আমি একটা করব, তোমার এই আলহামদুলিল্লাহ আমি ছুটায় দেব। এই প্রশংসা, এই সব কিছু আল্লাহর উপর ভরসা করো, এই ভরসাটা আমি একদিন তোমাকে দেখাবো যা তুমি নিজেও কল্পনা করতে পারবে না। বাদশাহ নামদার এবার কিছুদিন যাওয়ার পরে তার উজির প্যাক পেদাদেরকে ডেকে বললেন, ও সৈন্যরা, ও আমার লোকেরা, ও আমার মন্ত্রী পরিষদের লোকেরা, আমি যাব হরিণ শিকার করার জন্য জঙ্গলের মধ্যে। এবার যখন বাদশাহ নামদার বললেন জঙ্গলের মধ্যে যাব, হরিণ শিকার করব, সমস্ত সৈন্যরা তার লোকেরা এবার করলেন কি, বাদশাকে সৈন্য নিয়ে তার জন্য শিকার করার জন্য বের হওয়ার জন্য ব্যবস্থা করলেন। বাদশাহ নামদার ডেকে বললেন, প্রতি বছর তো আমি সিংহ, আমি তো শিকার করার জন্য যাই, কেউ না কেউ আমার জন্য বডিগার্ড হিসেবে থাকে, কেউ না কেউ আমার দায়িত্ব নেয়, কেউ না কেউ আমার দেখাশোনার দায়িত্বটা তার হাতের মধ্যে দিয়ে দেই। আমি এই যে আজকে আগামীকালকে শিকার করার জন্য যাব, আমি আমার বডিগার্ড হিসেবে ওই বুজুর্গ, ওই আবেদ, ওই দিনদার ব্যক্তিকে নিযুক্ত করলাম। বলেন না সুবহানাল্লাহ। এবার যখন বাদশাহ নামদার বললেন, ওই বুজুর্গ ব্যক্তির জানায় দাও আগামীকাল আমার সঙ্গে শিকারে যাওয়া লাগবে, গহীন জঙ্গলের মধ্যে আমার সঙ্গে শিকারে গিয়া আমার সঙ্গে থাকতে হবে, আমার সঙ্গে বসবাস করতে হবে। বুজুর্গ ব্যক্তিটা ডাকতে বলে, জাহাপনা, জিন্দিগিতে কোনোদিন একটা প্রাণী মারলাম না, পানি জবে পর্যন্ত করলাম না, আমি আপনার সঙ্গে কেমনে যাব, আমি আপনার সঙ্গে কেমনে থাকবো জঙ্গলের মধ্যে, আমার তো ভয় লাগে। এরপরে আপনি যেহেতু বলতেছেন যা করেন আল্লাহ করে ভালোর জন্য করেন, মঙ্গলের জন্য করে, আলহামদুলিল্লাহ। আবারও বলতেছে আল্লাহ যা করেন আমার ভালোর জন্য করেন, বান্দার মঙ্গলের জন্য করে, আলহামদুলিল্লাহ। বাদশা এবার বাদশার মেজাজটা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। বেটা বেকুব, আমি তোরে শায়েস্তা করার জন্য নিয়ে যাচ্ছি, ও বলে আলহামদুলিল্লাহ। পরের দিন সকালবেলা যখন বাদশা লোকজনদেরকে নিয়ে তার লোক লস্কর নিয়ে ওই বুজুর্গ ব্যক্তিকে, আল্লাহ বলে আবেদ ব্যক্তিকে নিয়ে জংলার দিকে চলে গেলেন। জংলার মধ্যে গিয়া, জংলার মধ্যে হরিণ শিকার করতে গিয়া তাকা দেখলেন জংলার মধ্যে সুন্দর একটি হরিণ, ফুটফুটে সুন্দর একটি হরিণ দৌড়াদৌড়ি করে। এবার বাদশা নামদার তার তীর ধনুক দিয়ে তাক করলেন হরিণের দিকে। হরিণ শিকার করার জন্য যখন তীর ছুড়লেন, তীরটা হরিণের গায়ে না লেগে মিস্টেক হয়ে যখন হরিণটা পালায়ন করলো, বুজুর্গ ব্যক্তিটা বুজুর্গ ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, সর্বনাশ, একটি হরিণ চোখে পড়লো, শিকার করার জন্য তীর নিক্ষেপ করলাম, তীর ছুড়লাম, কিন্তু তীরের নিশানা মিস হয়ে হরিণটা চলে গেল, হরিণটা আর শিকার করা হলো না। ও বুজুর্গ ব্যক্তি, এবছর আমি হরিণ শিকার করতে পারলাম না। বুজুর্গ ব্যক্তিটা ডাক দিয়ে বলে, জাহাপনা, যা কিছু হয় আল্লাহর পক্ষ থেকে হয়, মঙ্গলের জন্য হয়, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলেন। বাদশা কয়, বেটা বেকুব, তুমি আসলে একটা বেকুব, হরিণ শিকার করতে পারলাম না, তুমি বললে আলহামদুলিল্লাহ যা হয় মঙ্গলের জন্য হয়, এবার তোমার মঙ্গলটা আমি ছুটাবো, তোমার আলহামদুলিল্লাহ ছুটাবো। এই বলে বাদশা নামদার দড়িটা বের করলেন। দড়ি বের করিয়া ওই বুজুর্গ ব্যক্তিকে বান্ধিলেন, দড়ি দিয়ে পা বাঁধলেন, হাত বাঁধলেন। এবার ওই জঙ্গলের মধ্যে সুন্দর একটি কূপ এন্দার মধ্যে নিয়ে গিয়া হুজুরকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, কূপের মধ্যে ফেলায় দিলেন। কূপের মধ্যে যখন ফেলে দিয়েছে, ফেলে দেওয়া ব্যক্তিটা ওই বুজুর্গ বুজুর্গ ব্যক্তি কূপের মধ্যে গিয়েও বলে আলহামদুলিল্লাহ। বুজুর্গ ব্যক্তি ওই কূপের মধ্যে পড়ে বলে আলহামদুলিল্লাহ। রাজার মেজাজ গরম হয়ে গেছে, কূপের মধ্যে ফেলা দিলাম, তাও বলে আলহামদুলিল্লাহ, যা হবে আল্লাহ মঙ্গলের জন্য আলহামদুলিল্লাহ। এ তো একেবারেই বোকা, ওর জীবন কিছুক্ষণ পরেই শেষ হয়ে যাবে, ওই ব্যক্তি কিছুক্ষণ পরেই মরে যাবে, ওই ব্যক্তি কিছুক্ষণ পরেই দুনিয়ার থেকে বিদায় নিবে, তারপরেও বলে আলহামদুলিল্লাহ। এবার যখন ব্যক্তি বুজুর্গ ব্যক্তি ওই কূপের মধ্যে থেকে এন্দ্রার মধ্যে থেকে জবাব দিলেন, বাদশা নামদার, আপনি আমাকে মারার জন্য কূপের মধ্যে ফেলিয়ে দিয়েছেন, এই কূপের মধ্যে আমার ইউসুফ পয়গাম্বারের মতো, ইউনুস পয়গাম্বারের মতো বাঁচাইতে পারে তিনি আমার আল্লাহ, যা করে আমার আল্লাহ আমার মঙ্গলের জন্য, বলি আলহামদুলিল্লাহ। যা হবে আমার মঙ্গলের জন্য হবে। আপনি ফেলে দিয়েছেন, আল্লাহ যদি আমার বাঁচায় রাখে আপনি আমারে মারতে পারবেন না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি কাউরে বাঁচায়, দুনিয়ার কাউরে মারার ক্ষমতা আছে? কথা বলেন, আছে? আপনি যদি আমার ফাঁসি দিয়েও মারতে চান, জেলের মধ্যেও মারতে চান, আমার আল্লাহ যদি আমার বাঁচায়, জেল ফাঁসি জুলুম যাই করেন না কেন, বিষ খাওয়ানোর পরেও আল্লাহ যদি হায়াত রেখে থাকে, আল্লাহ যদি বাঁচায়, আমার মৃত্যু হবে না। কথা বলেন ঠিক কিনা?
কত আগে থেকেই ফাঁসি দেওয়ার ধান্দা ছিল, কত আগে থেকেই ফাঁসি দেওয়ার ধান্দা ছিল, কোরআনের পাখিটারে ফাঁসি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করবে।
কত আগে থেকেই ফাঁসি দেওয়ার ধান্দা ছিল, কত আগে থেকেই ফাঁসি দেওয়ার ধান্দা ছিল, কোরআনের পাখিটারে ফাঁসি দিয়ে দুনিয়া থেকে বিদায় করবে।
এমনকি এমনও বক্তব্য এসেছে, যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া যায় তাহলে আমরা মিষ্টি বিতরণ করব।
এমনকি এমনও বক্তব্য এসেছে, যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যায় তাহলে আমরা মিষ্টি বিতরণ করবো।
এমন বক্তব্য শোনেন নাই আপনারা?
এমন বক্তব্য শোনেন নাই আপনারা?
আমি আমার এই কর্ণ কর্ণ দিয়ে আসলে আমার কপালটা পোড়া, আমার কপালটা পোড়ার জন্য আমি আমার এই নিজ কান দিয়ে একজন ভালো মানুষ, তাকে ভালো মনে করেছিলাম, অনেক ভালো, পাঁচবার হজ করেছে, অনেক বড় জুব্বা গায়ে দিয়ে ঘুরতো।
আমি আমার এই কর্ণ কর্ণ আসলে আমার কপালটা, আমার কপালটা পড়ার জন্য আমি আমার এই নিজ কান দিয়ে একজন ভালো মানুষ, তাকে আমি ভালো মনে করেছিলাম, অনেক ভালো, পাঁচবার হজ করেছে, অনেক বড় জুব্বা গাইতে ঘুরতো।
কিন্তু ওই লোকটা একদিন মসজিদের মধ্যে বক্তব্য দিতে গিয়ে বলতেছিলেন, যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি হয়ে যেত, আমি আমার এই ইউনিয়নের প্রত্যেকটা মসজিদের মধ্যে মিষ্টি বিলাই দিতাম।
একদিন বলতেছিলেন, যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হয়ে যেত, আমি আমার এই ইউনিয়নের প্রত্যেকটা মসজিদের মধ্যে মিষ্টি বিলাই দিতাম।
নাউজুবিল্লাহ বলবেন না? এ মুসলমান আর একবার জোরে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলবেন। নাউজুবিল্লাহ।
কিছুদিন পরে এই লোকটা যখন মারা গেল, এমন ছোট্ট কিছু সামান্য আঘাত পেয়ে, কয়েলের যে স্ট্যান্ড থাকে, রাত্রবেলায় মশা তাড়ানোর জন্য কয়েল দিয়েছে, বিদ্যুৎ চলে গেছে, অন্ধকার, বাহিরে যাবে স্ট্যান্ড সারার জন্য, হঠাৎ করে মাথা ঘুরে ওই কয়েলের স্ট্যান্ডটার যে চোখা মাথাটা থাকে কপালের মধ্যে সামান্য পরিমাণ ঢুকেছিল, সেখান থেকে এই সমস্যা।
কিছুদিন পরে এই লোকটা যখন মারা গেল, এমন ছোট্ট কিছু সামান্য আঘাত পেয়ে কয়েলের যে স্ট্যান্ড থাকে, রাত্রিবেলায় মশা তাড়ানোর জন্য কয়েল দিয়েছে, বিদ্যুৎ চলে গেছে, অন্ধকার, বাহিরে যাবে সারার জন্য। হঠাৎ করে মাথা ঘুরে ওই কয়েলের স্ট্যান্ডটার চোখা মাথাটা থাকে কপালের মধ্যে সামান্য পরিমাণ ঢুকেছিল, সেখান থেকে সমস্যা।
তিন দিন পরে মারা গেছে।
পরে মারা গেছে।
তার ছেলেরা, তার মেয়ের জামাইরা আমাদের ওই পুরা ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে তার বাবার জন্য মিষ্টি দিয়েছে।
তার ছেলেরা, তার মেয়ের জামাইরা আমাদের পুরা ইউনিয়নের প্রত্যেকটা মসজিদে তার বাবার জন্য।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
কার মিষ্টি কে খায়? যার মিষ্টি সে খেতে পারে না।
কে খায়, যার মিষ্টি
কথা বলেন ঠিক কিনা? তাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছিল দীর্ঘ তেরোটি বছর।
আল্লাহ বাঁচিয়ে রেখেছিল দীর্ঘ তেরোটি বছর।
এই জন্য আল্লাহ যারা হায়াত দেয় তারা দুনিয়ার কেউ মারতে পারে।
যারা হায়াত দেয় তারা পারে।
এবার বুজুর্গ ব্যক্তিটা ডাকতে বললেন, জাহাপনা জনাব, আপনি আমাকে মারার জন্য কূপের মধ্যে ফেলায় দিলেন, কিন্তু আমার রব, আমার প্রভু, আমার মালিক যদি আমার বাঁচায় দেয়, আমার আল্লাহ যদি আমার বাঁচায় দেয়, দুনিয়ার কেউ আমারে মারতে পারবে না। আমার আল্লাহ আমার জন্য এই কূপটা মঙ্গল রেখে দিয়েছেন। এই কূপের মধ্যে নিশ্চয় আমার জন্য কোনো মঙ্গল আছে, এই কূপের মধ্যে নিশ্চয় আমার জন্য কোনো মঙ্গল ভালো কাজ আছে। আল্লাহ এই কূপের মধ্য দিয়ে আমার হেফাজত করবেন, আমার বাঁচাবেন। এই জন্য আমি আল্লাহর দরবারে বলি আলহামদুলিল্লাহ, জোরে কন্যা আল্লাহু আকবার। বাদশা নামদার এবার বুজুর্গ ব্যক্তিকে কূপের মধ্যে ফেলায় দিয়ে জংলার দিকে একটু হাঁটলেন। হাঁটতে হাঁটতে দিক যখন এদিক সেদিক হয়ে গেল, দিক চিনতে পারলেন না, ভুলে কোনো দিক কোন দিকে যাবেন, কোনটা পশ্চিম কোনটা পূর্ব কোনটা উত্তর কোনটা দক্ষিণ চিনতে পারতেছে না। হাঁটতে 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 পিপাসার্ত হয়ে গেলেন, ক্লান্ত হয়ে গেলেন। বাদশা নামদার এবার একটু সামনে গিয়ে দেখেন সুন্দর একটি গ্রাম দেখা যায়। গ্রামের লোকেরা বাদশাকে দেখে দৌড় দিয়ে কাছে আসলেন। বাদশা মনে মনে ভাবতেছেন, হয়তো এই গ্রামের লোকেরা বুঝতে পারছে আমি রাজা, আমি বাদশা, আমি প্রেসিডেন্ট, এই জন্য আমাকে দেখার জন্য আওয়াজ দিল, আমাকে দেখার জন্য, আমাকে সম্মাননা জানানোর জন্য আমার কাছে আসলো। কিছুক্ষণ পরে কিছু লোকেরা ফুল নিয়ে আসলো, তার গলার মধ্যে ফুলের মালা পরালো।
বাদশা আরো খুশি হয়ে গেলেন। এরা বুঝতে পেরেছে আমি একজন রাজা, আমি একজন বাদশা, আমি একজন প্রেসিডেন্ট, যার কারণেই তো আমাকে বাঁচানোর জন্য আমাকে এই প্রচণ্ড জঙ্গলের মধ্যে, বিশাল জঙ্গলের মধ্যে তারা আমার সাহায্য করার জন্য এসেছে। তার কিছুক্ষণ পরে কিছু লোক আসলো, বললে বাদশা এই লোকটার হাত বাঁধো, এই লোকটার পা বাঁধো। বাদশা নামদার কয়, সর্বনাশ, তোমরা আমার হাত বাঁধো কেন, তোমরা আমার পা বাঁধো কেন, তোমরা কি চাও, তোমরা আমার পা কেন বাঁধলো, তোমরা আমার হাত কেন বাঁধলো, তোমরা কি আমার চেনো? আমি হলাম এই দেশের প্রেসিডেন্ট, দেশের বাদশা। লোকেরা ডাকতে বলে, এমন পরিচয় অনেকেই দেয়, জীবন বাঁচানোর জন্য অনেক পরিচয় দেয়। লোকেরা তার কথায় কান দিলেন না, হাত বাঁধলেন, পা বাঁধলেন। এবার বাদশা বললেন, তোমরা আমার হাত বাঁধলো কেন, পা বাঁধো কেন, কারণটা কি জানতে চাই। এবার লোকেরা ডাকতে বলেন, আপনার হাত বাঁধলাম, পা বাঁধলাম, কারণ হলো অনেক দিন ধরে আমাদের এই দেশের মধ্যে, আমাদের এই গ্রামের মধ্যে কোনো বৃষ্টি নাই, বৃষ্টি বর্ষণ হয় না। আমরা মূর্তি পূজারক, মূর্তি পূজা করি। আমাদের পুরোহিতরা, আমাদের ঠাকুররা বলেছে, মা জননী আমাদের মা যারা আছে, আমাদের প্রতিমা যারা আছে নারাজ হয়ে গেছে, যার কারণে আমাদের উপরে বৃষ্টি দিচ্ছেন না। আমরা যদি নরবলি দিতে পারি, মানুষ জবাই করে মায়ের পায়ে তার উপরে উৎসর্গ করতে পারি, তবেই দেশে বৃষ্টি হবে। অনেক দিন ধরে অনেক লোক খুঁজলাম, পাইলাম না, টাকা দিতে চাইলাম, তাও পাইলাম না। এবার পুরোহিতরা বলেছে, বিদেশি যাকে পাওয়া যাবে তাদেরকে ধরে ধরে মায়ের সামনে নরবলি দেবে, তাদেরকে মায়ের সামনে জবে করবে, তবেই মা খুশি হয়ে তোমাদেরকে বৃষ্টি দিবে। বাদশা কয়, সর্বনাশ, তোমরা আমারে ছেড়ে দাও, তোমরা আমার হত্যা করিও না, তোমরা আমারে মারিও না। এবার বাদশা দিলে দিলে মনে মনে ইস্তেগফার করলেন, তওবা করে নিলেন, আল্লাহর দরবারে তওবা করলেন। আল্লাহ, জিন্দিগিতে কোনোদিন নামাজ পড়ি নাই, জিন্দিগিতে কোনোদিন ভালো কাজ আমি করি নাই, আমার জীবনে ভালো কর্ম কোনোদিন পর্যন্ত আমি করলাম না। কিন্তু বাদশাহ এই দিলের মধ্যে ইরাদা করলেন, আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, আপনি যদি আমাকে এই জায়গার মধ্যে ইউনুস পয়গম্বরের মতো বাঁচায় দেন। ইউনুস পয়গম্বরকে মাছের পেট থেকে বাঁচিয়েছিলেন, ইউসুফ পয়গম্বরকে জুলাইখার কাছ থেকে বাঁচিয়েছিলেন। আয় আল্লাহ তাআলা, অনেক পয়গম্বরকে আপনি বাঁচিয়ে দিয়েছেন, যদি আপনি আমাকে আজকে এই জায়গা থেকে বাঁচিয়ে দেন, আমি আপনার কাছে তওবা করলাম, মনে মনে তওবা করলাম, জিন্দিগিতে আর কোনোদিন নামাজ ছাড়বো না, আপনার জিকির ছাড়বো না, আপনার তাসবিহ তাহলিল ছাড়বো না, অন্যায় কোনো কাজের মধ্যে যাব না, গুনাহ কোনোদিন করবো না, খারাপ কাজ করবো না। এইবার যখন বাদশা মনে মনে তওবা করলেন, ইস্তেগফার করে নিলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার মনে মনের তওবাটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। তাদের মধ্যে একজন পুরোহিত, তাদের মধ্যে একজন ঠাকুর এসে ডাক দেয় বললেন, প্রতিমার সামনে যাকে জবে করবা, প্রতিমার সামনে যাকে বলি দিবা, যাকে নরপিশাচ বলি করবা, ওই ব্যক্তির শরীরের মধ্যে যদি কোনো খুঁত থাকে, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো যদি অঙ্গহানি থাকে, তার ওই ব্যক্তিকে প্রতিমার সামনে নর নরবলি দিলে।